এবার হবে ফুচকার প্রতিযোগিতা। তো এখনই আমরা স্টার্ট করব। দেখি সবার কাছে কিন্তু আঠেরোখানা ফুচকা আছে, ঠিক আছে? আঠেরোখানা ফুচকা সবার কাছে আছে। এখন কে আগে খেতে পারে দেখো বন্ধুরা তোমরা, ঠিক আছে? তো তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর একটা লাইক করে দিও, আর কমেন্টে বলো কেমন হয়েছে ভিডিও, ঠিক আছে? এবার স্টার্ট।
হ্যাঁ দেখো এর মধ্যে কি আছে সেটা এখন খুলে দেখাচ্ছি, ঠিক আছে? কি আছে ইন্তজার করো। বাবু খুলছে। আরে ঠিক করে খোল, হাতটা যেন কাটে না, সাবধানে খোল। আরে পায়ে লেগে যাবে, কিভাবে খুলছি খুলছিস? হুম হুম কি এ?
কি এটা?
আ গোলগাপ্পা, জলগাপ্পা, ফুচকা, ফুচকা আলুর দম।
ফুচকা।
ফুচকার হবে এবার পাল্লা পাল্লি, দেখা যাক আমাদের তিনজনের মধ্যে কে জেতে। আরে কি হচ্ছে?
নানি ডাপা।
আরে আরে মানে কথা বলতে। তো আমাদের তিনজনের মধ্যে কে জেতে তোমরা দেখতে থাকো। এবার হবে পাল্লা পাল্লি। হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, আমি আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো তেঁতুলের জল আর আলু মাখাতে ধনের পাতা দেওয়া হবে, সেগুলো গোছানো হচ্ছে। আলু ছিটি মারতে দিয়েছি, আর এইগুলো রয়েছে।
ও আচ্ছা, বোঁদে ছিল, শুকনো বোঁদে।
এবার আমি ধনে পাতাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। এর ভেতরে বালি রয়েছে একটা, তো কাচের বাটির ভেতরে ধুয়ে নিচ্ছি।
তোর পাপা বললো ডাটাগুলো রেখে দাও। তোর হয়নি দুই সেকেন্ড
আর এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ছলবো, তারপরে ধনে পাতা বেটে নিচ্ছি ভালো করে।
বোঁদে দিতে।
কারণ ফুচকার প্রতিযোগিতা করতে গেলে, ফুচকা খেতে গেলে সেগুলো তো তেঁতুলের জল, আলু মাখা এগুলো তো তৈরি করতে হবে। তার জন্য এই যে ধনে পাতা বেটে ক্লিয়ার করা হয়ে গেছে, ফিনিশ নিফাস করে নিচ্ছি।
হুম।
তারপরে আমি বাটছি আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা। আদাটা আমার বরের ফরমাইশ ছিল, আমার কোনো ইন্টারেস্ট ছিল না। তো যাই হোক, এবার হবে ফুচকা ভাজাটা। তো ফুচকা ভাজা করা হচ্ছে ওদিক থেকে, এদিক থেকে আমি আলু বেছে নিচ্ছি, আলু খোসা উঠিয়ে নিচ্ছি। আলুটা মাখা হবে পরে, আগে ফুচকাটা ভেজে নেওয়া হচ্ছে। তো এই যে ফুচকা শুরুতে ছেড়ে দেওয়া হলো, এখন প্রথম স্টার্ট হচ্ছে আর কি ফুচকা ভাজা।
ওয়াও, কত সুন্দর ফুচকাগুলো ফুলে একদম টমেটো হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুচকা হয়েছে। ওয়াও, ফুচকা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার হবে পাল্লা পাল্লি।
পাপা এই যে মাখাচ্ছে, মা লবণ দিয়ে গেল।
না শান্তিতে থাক।
তেঁতুল এত সময় ভিজিয়ে রাখা হয়েছিল জলের ভিতরে, তো সেটা টেকে নেওয়া হচ্ছে ছাঁকনিতে।
এবার তেঁতুল চাকা হচ্ছে।
তো ভালো করে পারছে না ওর বাবা, মঞ্জিতের বাবা ভালো করে পারছে না, তো আমি এসে গেছি, আমি একটু আঙুল দিয়ে ই করছি, ছেঁকছি, কারণ এইভাবে ভালো করে সাফ হয় আর নিচের থেকে পড়ে যায়, গাঢ় বলে পড়ছিল না। তো যাই হোক, তেঁতুলের জলটা আমরা রেডি করছি।
এবার এই যে ছোট ছোট ফুচকা,
তো ফুচকা দিয়ে দিচ্ছি, ছোটো ফুচকা। আবার তেঁতুলের জলের ভিতরে দিতে হবে লেবু, তার জন্য লেবু চিপড়াচ্ছে ওই যে উনি পাশে দাঁড়িয়ে। আর তেঁতুলের জলের ভিতরে ভাবছি কি আর জল মেলাবো কি না, একটুখানি জল মেলানো লাগবে না, তো গাঢ় হয়ে যাবে, তাই না?
প্রতিযোগিতার তৈরি চলছে।
ফুচকার ভিতরে আলু ঢুকাচ্ছি।
ফুচকার ভিতরে আলু দেওয়া হচ্ছে।
আমি আলুর ভিতরে ফুচকা ঢুকাচ্ছি।
এরপরে
এই বাঁ হাত দিয়ে দেখো, এই যে এই বাঁ হাত দিয়ে এইভাবে না ডাবায় যদি না ভাঙা হয় তো ফুচকা হয় না, তাই তো? তো বাঁ হাতে এইভাবে ডাবাতে হয়, এই যে এইভাবে ভেঙে আর এইভাবে আলু নিয়ে ঢুকে দিতে হয়।
হুম
তো যাই হোক, বাঁ হাতের গোছাচ্ছি। এইবার হবে ফুচকার প্রতিযোগিতা। তো এখনই আমরা স্টার্ট করব। দেখি সবার কাছে কিন্তু আঠেরোখানা ফুচকা আছে, ঠিক আছে? আঠেরোখানা ফুচকা সবার কাছে আছে। এখন কে আগে খেতে পারে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে সেগুলো আর কি। এখনো স্টার্টই করিনি আমি।
আমি আলুর সেটিং করছি আমার।
দেখো স্টার্ট করবো, ঠিক আছে? আগে তো এবার স্টার্ট হচ্ছে। দেখো বন্ধুরা তোমরা, ঠিক আছে? তো এবার স্টার্ট।
স্টার্ট
স্টার্ট ওইভাবে না, থ্রি টু ওয়ান নাও।
তবে
এ মা, এরকম গলতি হবে না বাবা। তোমরা কি রাক্ষস? আখের ওইভাবে খায় কেউ?
আলু দিচ্ছ কেন?
কাদের সাথে পাল্লা দিয়ে বসলাম। হুম, আমার গালে দেওয়ার আগে তো খাওয়া গেছে।
বাবা জিতে যাবে।
তুমি জিতে গেলে আমাদের গিফট দিবা মন চাহা, আমরা যা চাবো তাই দিবা।
ওকে,
চিটিং করেছে,
কি করে?
আমি নাও বলিনি, তারাই খাওয়া শুরু করেছো।
ঠিক আছে, আমি দুটো আরো বেশি খাই দিচ্ছি, ঠিক আছে? এরপরে বলবো না যে চিটিং করেছে, আমি দুটো বেশি খাচ্ছি, ঠিক আছে? ওকে, নাও।
হারা আমার পছন্দ না,
চলো সেকেন্ড হয়ে যাও,
প্রতিযোগিতা এভাবে হয় না বাবু।
খালি হারে যাও।
খাবার প্রতিযোগিতা রাখে যদি জিততে চাও তা হয়,
ওই ফুচকা।
কিছুই হোক না কেন।
আমি কেন পারিনি জানো? কারণ আমি লেডিস, তোমরা দুইজন হচ্ছে জেন্টস, তাই পারিনি।
ও আমি বলছি ওটা না, তুমি কামার বাড়িতে দাঁত পিটোয় আসেনি, আমরা দিনের বেলা দাঁত পিটোয় এসেছিলাম কামার বাড়ি গিয়ে, দাঁতে ধার দিয়ে এসেছি।
তো দেখো ভাই, দেখো ভাই বোন বন্ধুরা, যাই হোক সবাই, সবাইকে বলছি, তোমরা যারা দেখো সবাইকে বলছি,
ডান।
ডান।
হুম
আমি লাস্ট আর লেঠো আর একদম খেটো, কেন জানো? কারণ এরপরে তো আমার এই চারটে আমি খেতেই পারবো না, জিতা তো দূরের কথা, এই চারটে আমার থেকে আর হবে না। কোনো জিনিস আমি বেশি খেতে পারি না, তো আর হবে না। তো তাও তোমরা আমার ভিডিওতে লাইক করে দিও, ঠিক আছে? আমি হেরে গেছি।
দাঁড়াও দাঁড়াও,
তুমি হারনি, যে জলদি খেয়েছে সে দিল হেরেছে, যে আরামসে খেয়েছে সেই জিতেছে।
কি করে?
লাস্টের থেকে ফার্স্ট হবে, ফার্স্টের থেকে ফার্স্ট হয় না।
হুম আমরা দুজন খাচ্ছি, তুমি আর খাচ্ছ না,
আমরা তো খাচ্ছি,
তা আমি তো আমি তো চারটে ছেড়েই দিয়েছি, আমি খেতেই পারিনি।
তো তোমার প্লেটে তো নেই তো। এখন আমার হাতে একটা রয়েছে, বাবুর হাতে একটা রয়েছে।
এইভাবে চিটিং করে জিতা নিয়ে আর কোনো লাভ নেই, তা না? আমি দিতে পারবো না, যেটা আমার জিত না, যেটা আমার জিত না সেটা আমি জিত নেবো কি করে?
তাহলে খাপাবো আমরা তোমারে হারিয়ে গেছো।
কি খা বাবা, কি হয়ে খা বাবা?
লেড়ো লেড়ো
লেড়ো।
রোদার
তো একটা লাইক সবাই বলো,
লাইক।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় টাটা, বাই বাই।